প্রিয় দর্শক, আপনাদেরকে ইউনিক কোচিং সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল সেন, আজকে আপনাদেরকে দেখাবো H S C I C T chapter three point two digital ডিভাইসের লজিক্যাল ফাংশনের সরলীকরণ। তো আজকে আপনাদেরকে আইসিটি বোর্ড বইয়ের দুশো উনসত্তর পৃষ্ঠার বিশ নং সমস্যার সমাধানটি বুঝিয়ে দেব। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে আমি বিশ নং সমস্যাটি আগে লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে X equals to A not plus B not bracket plus B plus C not bracket whole not. তো এটাকে আমরা সরলীকরণ করার জন্য প্রথমে অ্যাপ্লাই করব ডি মর্গানের সূত্র। ডি মর্গানের সূত্র অনুসারে আমরা কি জানি যে কোনো কিছু নটের ভিতরে যদি নটের ভিতরে যদি কোনো কিছু যোগ আকারে থাকে তাহলে সেটাকে আমরা গুণ আকারে প্রকাশ করতে পারি। যেহেতু এ প্লাস বি নটের ভিতরে আছে যোগ আকারে, আমরা এটাকে গুণ আকারে প্রকাশ করব A not into B not. তাহলে এখানে এ প্লাস বি এইটুকু ধরবো আমরা এ, এইটুকুকে ধরবো বি। এই দুটো কী আকার আছে? এই হোল নটের ভিতরে দুইটা যোগ আকার আছে। যোগ আকারে থাকলে আমরা এটা ওটাকে প্রকাশ করতে পারি গুণ আকারে, যোগ আকারে থাকলে গুণ আকারে প্রকাশ করতে পারি। তো আমরা সেটাই করব। তো এখানে এর উপর আগে থেকে একটা সিঙ্গেল not ছিল, single not plus A not plus B এর সাথে আরেকটা নট ছিল নট, এই হোল নটের জন্য আরেকটা নট, যেহেতু এটা প্লাস ছিল যোগ আকারে ছিল ব্র্যাকেট দিয়ে দিলাম, ইন্টু এটাকে গুণ আকারে প্রকাশ করব। ইন্টু দিয়ে আমরা কি করব বি প্লাস সি not, আর এর উপরে যেহেতু আগে থেকে একটা নট ছিল এই জন্য আরেকটা নট আমরা লিখে দিলাম। আচ্ছা, তো আমরা এখন সরলীকরণের দ্বৈত নীতি অনুসারে আমরা কি জানি? সরলীকরণের দ্বৈত নীতি অনুসারে আমরা জানি কোনো কিছুর উপরে ডাবল not মানে কিছু না, that means এর উপরে ডাবল not মানে শুধু এ। তাহলে এখানে এ not plus B এর উপরে ডাবল not আছে, তার মানে কি হবে? এখানে হবে এ not plus B হবে। এখানে আমরা লিখে ফেলবো এ not plus B. আচ্ছা, ব্র্যাকেটে রেখে দিলাম। আচ্ছা, এটাকে আবার সরলীকরণ করবো। এটাকে সরলীকরণ আমরা কি পাই? ভি নট, এটাকে সরলীকরণে পাই, সরল করলে আমরা পাই বি not into, যেহেতু এইটার এইখানেও আমরা আবার ডি মর্গানের সূত্র অ্যাপ্লাই করবো। কেন? এখানে এই নটের ভিতরে বি আর সি কি আকার আছে? যোগ আকার আছে, এটাকে আমরা গুণ আকারে নিয়ে আসবো। যেহেতু নট ছিল এই জন্য বি not, C এর প্লাস ছিল এই জন্য গুণ, যেহেতু সি এর উপরে নট ছিল তারপরে আরেকটা হোল not, এই জন্য সি এর উপরে হবে ডাবল not. আচ্ছা, তো সি এর উপরে ডাবল not, এটা এটা এখন লিখে ফেলি যা আছে এ not plus B, আচ্ছা ইন্টু ভি নট ইন্টু, যেহেতু সি এর উপরে ডাবল not ছিল, আমরা জানি কি দ্বৈত নীতি অনুসারে কোনো কিছুর উপরে ডাবল not মানে কিছুই না, এর উপরে ডাবল not মানে শুধু এ, that means C এর উপরে ডাবল not সমান কি লিখতে পারবো আমরা? শুধু সি। তাহলে এখানে লিখে দিলাম বি not C. আচ্ছা, এন বি not C দ্বারা এই দুটি রাশিকে আমরা গুণ করবো, এই বি not C দ্বারা এটাকে এবং এটাকে গুণ করব। তো এটাকে গুণ করলে আমরা কি পাই দেখি, এ not into B naught into C plus এটা দ্বারা গুণ করলে কি পাই? B into B naught C, B into B naught C. আচ্ছা, B into B naught C. এখন বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে আমরা কি জানি? বুলিয়ান আলজেব্রার গুণের নিয়ম অনুসারে আমরা জানি যে এ ইন্টু এ not সমান zero, A into A naught সমান জিরো। আচ্ছা, তাহলে বি ইন্টু বি not সমান কি হবে? বি ইন্টু বি not সমান হবে জিরো। আচ্ছা, তাহলে জিরো দ্বারা যদি আমি কোনো কিছুকে গুণ করি, জিরো দ্বারা কোনো কিছুকে গুণ করলে জিরোই হয়। একে যদি জিরো দ্বারা গুণ করি কী হবে? জিরোই হবে। এখানে B naught B into B নটের মান জিরো পাইছি। এখন জিরো দ্বারা যদি সিকে গুণ করি তাহলে কী হবে? জিরোই হবে। তাহলে আমরা লিখতে পারি A naught into B naught C plus zero. তা কোনো কিছুর সাথে জিরো যোগ করলে কী হবে? ওই সংখ্যাটাই থাকবে, A naught into B naught C. এটাই আমাদের নির্ণয় লজিক ফাংশনের সরলীকৃত মান। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদেরকে। ওকে, আল্লাহ হাফেজ।